আমার তো এই সব মিলে না ভাই যে ভাই খেয়াল রেখেন আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে যে গতকাল আপনারা দেখেছেন আমাদের ডাকসুর ইলেকশন হয়েছে ইলেকশনে বিএনপি হেরে গেছে সেটা আমরা বলতে পারেন কিন্তু আমি কিন্তু বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয় জামাতে আমাকে ইসলামীর এত ভোট থেকে আসবো আমার তো মিলে না ভাই আমি বলতে চাই না যে করেছে আমি বলতে চাই দেশে একটা গভীর ষড়যন্ত্রের আবাস পাচ্ছি আমি কারণ আমরা যখন বিভিন্ন দল একসঙ্গে বসি তখন যে আমাদের সেভেন নেতারা বারবার আমাদেরকে বলেন কি জানেন যে ভাই খেয়াল রাখেন আমলিক লীগ যাতে ক্ষমতায় আসতে না পারে আমলিক ঠাকান সব সময় যে আমুলিক আসলে সবাইকে কুচু কাটা করবে এটা তাদের ডায়লগ আমরা সেভাবেই চললাম আর তলে তলে আওয়ামী সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নেই